আজকের ভিডিওটা একদম ফ্রেশ ও বাস্তব খবর নিয়ে, যেটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে ফেসবুকে সবাই আলোচনা করছে। বিকাশ থেকে রকেট বা নগদে টাকা পাঠানো যাবে নভেম্বর থেকে, খরচ হবে প্রতি হাজারে মাত্র ৮ টাকা ৫০ পয়সা করে। কিন্তু আসলেই কি এটা সত্যি নাকি গুজব? চলুন পুরোটা জানি সত্য তথ্য সহ। সো স্বাগতম TechTungi তে, আর TechTungi থেকে সাথে আছি আমি ফিয়াল। বাংলাদেশ ব্যাংকের নতুন নির্দেশনা। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক একটি অফিসিয়াল সার্কুলার জারি করেছে, যেখানে বলা হয়েছে ২০২৫ সালে ১লা নভেম্বর থেকে বাংলাদেশে MFS অর্থাৎ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস সেক্টরে একটা বড় পরিবর্তন আসছে। এখন থেকে এক MFS থেকে অন্য MFS-এ টাকা পাঠানো যাবে। যেমন ধরুন বিকাশ থেকে রকেট, নগদ বা উপায় এ টাকা পাঠানো সম্ভব হবে। এই সুবিধাটাই হচ্ছে cross platform MFS transaction system. Charge বা খরচ কত হবে? এই সার্ভিসে প্রতি ১,০০০ টাকায় সর্বোচ্চ চার্জ টাকা ৮ টাকা ৫০ পয়সা নির্ধারণ করা হয়েছে। মানে আপনি যদি বিকাশ থেকে নগদে ১,০০০ টাকা পাঠান তাহলে সর্বোচ্চ ৮ টাকা ৫০ পয়সা কেটে নেওয়া হবে। এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এই চার্জ সেন্টার পাঠানো ব্যক্তি দেবে, রিসিভার যে টাকা পাবে কোনো চার্জ দেবে না। বাংলাদেশ ব্যাংকের মতে এটা দেশের ডিজিটাল ফিনান্সিয়াল ইকোসিস্টেমকে আরও সংযুক্ত ও স্মার্ট করবে। এই সার্ভিসে কিভাবে কাজ করবে? এই সিস্টেম চালানো হবে NPSB অর্থাৎ ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশ প্ল্যাটফর্মের মাধ্যমে। মানে ব্যাংক ও মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসগুলোর মধ্যে সরাসরি সংযোগ তৈরি হবে। এতে করে এখন আপনি বিকাশ, নগদ, রকেট যে অ্যাপেই টাকা রাখুন না কেন সহজেই এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে পাঠাতে পারবেন। কোন কোন প্রতিষ্ঠান যুক্ত থাকবে? ১. bKash, ২. Nagad, ৩. Rocket, ৪. Upay এবং ভবিষ্যতে আরও নতুন MFS প্রতিষ্ঠান। বাংলাদেশ ব্যাংক নিশ্চিত করছে যে সবগুলো কোম্পানিকেই নতুন এক সিস্টেমে যুক্ত করা হবে। তবে কিছু সতর্কতা, শুরুতেই এই সার্ভিসে কিছু সীমাবদ্ধতা থাকতে পারে। লেনদেন সীমা ও নিরাপত্তা যাচাই প্রক্রিয়া থাকবে। প্রতিটি কোম্পানি নিজস্বভাবে চার্জ কিছুটা ভিন্ন করতে পারে, তবে ৮ টাকা ৫০ পয়সা সর্বোচ্চ সীমা। সার্ভিস শুরু হতে কয়েকদিন সময় লাগতে পারে সম্পূর্ণরূপে স্থিতিশীল হতে। এই পরিবর্তনের উপকারিতা: ১. মানুষকে আলাদা আলাদা অ্যাপ ব্যবহার করতে হবে না। ২. আর্থিক লেনদেন হবে দ্রুত ও সহজ। ৩. গ্রামীণ ও শহরের ব্যবহারকারীদের মধ্যে ডিজিটাল ব্যবধান কমবে। ৪. মোবাইল ব্যাংকিং আরও জনপ্রিয় হবে। বাংলাদেশ ব্যাংকের এই নতুন পদক্ষেপ নিঃসন্দেহে দেশের ফিনটেক সেক্টরে এক নতুন যুগের সূচনা করবে। যদি বিকাশ, নগদ বা রকেট সবাই একসাথে এই প্ল্যাটফর্মে কাজ করে, তাহলে টাকা পাঠানো, বিল পরিশোধ, ব্যবসা সব কিছু হবে আরও স্মার্ট, আরও দ্রুত।
তাই নভেম্বরের জন্য অপেক্ষা করুন, দেখি সত্যি সত্যি বিকাশ থেকে নগদে টাকা পাঠানো শুরু হয় কিনা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর এমন রিয়েল টেক নিউজ পেতে সাবস্ক্রাইব করুন TechTungi. ধন্যবাদ।